কোথাও বজ্রপাত হলে উঁচু গাছপালা বা বিদ্যুৎ খুঁটির নিচে আশ্রয় নেওয়া যাবে না। ধানক্ষেত বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি নিচু হয়ে যেতে হবে। বজ্রপাত হওয়ার উপক্রম হলে কানে আঙ্গুল দিয়ে চোখ বন্ধ করে বসে যেতে হবে, কিন্তু মাটিতে শুয়ে পড়া যাবে না। বাড়ির ছাদ বা উঁচু কোনো জায়গায় থাকলে দ্রুত সেখান থেকে নেমে আসতে হবে। সবচেয়ে ভালো হয় কোনো একটা পাকা দালানের নিচে আশ্রয় নিতে পারলে। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি যাওয়া যাবে না। দরজা জানালা বন্ধ করে ঘরের ভিতরেই থাকতে হবে। বজ্রপাত বা ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির রেলিং, জানালার গ্রিল, এমনকি ল্যান্ডলাইন টেলিফোনও স্পর্শ করা যাবে না। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগপ্রাপ্ত যেমন টিভি, ফ্রিজ, কম্পিউটার এ জাতীয় যন্ত্রপাতির সুইচ বন্ধ করে এগুলোর প্লাগ খুলে ফেলতে হবে। বজ্রপাতের আভাস হলেই আগেই এগুলোর প্লাগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করতে হবে। অব্যবহৃত যন্ত্রপাতির প্লাগ খুলে রাখতে হবে। বজ্রপাতের সময় গাড়ির ভিতরে থাকলে সম্ভব হলে গাড়িটি কোনো কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিতে হবে। গাড়ির ভিতরে ধাতব বস্তু বা গাড়ির গ্লাস স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। বজ্রপাতের সময় নদী, পুকুর বা জলাবদ্ধ কোনো স্থানে থাকা যাবে না। কয়েকজন মিলে খোলা কোনো জায়গায় থাকাকালীন সময় বজ্রপাত শুরু হলে প্রত্যেককে কমপক্ষে 50 থেকে 100 ফুট দূরে সরে যেতে হবে। বজ্রপাতের সময় চামড়ার ভিজা জুতা বা খালি পায়ে থাকা বিপজ্জনক। হঠাৎ যদি মাথার চুল খাড়া হয়ে যায়, ত্বক শিরশির করে বা বিদ্যুৎ অনুভূত হয়, আশেপাশের ধাতব পদার্থ কাঁপতে থাকে বা ক্রিং ক্রিং শব্দ কানে আসে, তাহলে বুঝতে হবে আশেপাশে বা এখানে বজ্রপাত হয়েছে। এমন পরিস্থিতিতে বজ্রপাত থেকে নিরাপদ হয়ে আবাসস্থানকে বজ্রপাত থেকে নিরাপদ রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এজন্য আর্থিং সংযুক্ত রড বাড়িতে স্থাপন করতে হবে। এক্ষেত্রে দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে।